তো দর্শক, রাজশাহীর সৌন্দর্য হচ্ছে যে খেজুর গাছ এবং খেজুর গুড়। তো দেখতে পাচ্ছেন কার্যক্রম চলছে। তো আসলে আপনাদেরকে খেজুর গাছ পরিষ্কার করা দেখাবো না এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করবো আসলে রাজশাহীর গুড়গুলো আপনারা কেন খাবেন এবং খাঁটি গুড় খাওয়ার ফলে আপনাদের শরীরে কেমন উন্নতি হবে এবং আপনারা আপনাদের বাচ্চাদেরকে কেন বা খাঁটি গুড় খাওয়াবেন, আর ভেজাল গুড় খাওয়ার ফলে আপনাদের শরীরে আসলে কি কি ক্ষতি হতে পারে সেটা জানার চেষ্টা করব। রাজশাহীবাসী বেটা কাসেম, কাসেম উদ্দিন, তিনি কিন্তু একজন অভিজ্ঞ লোক। তিনি কিন্তু আমের মধ্যে থেকে রাজশাহীর আমের সাথে জড়িত ছিলেন, আর এবার কিন্তু খেজুরের গুড়, গুড়ের সাথেও কিন্তু তারা যেহেতু তাদের আশেপাশে সব জায়গাতেই গুড় হয়ে থাকে, তো তার তার থেকে আমি এই দুইটা প্রশ্নর উত্তর কিন্তু আপনাদের আপনাদের কাছে জানানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন তিনি কিন্তু এখানে আছে। তো আপনার কাছে প্রশ্ন হলো আসলে রাজশাহীর গুড়গুলো কেন খাবে মানুষ, আপনার কাছে কি মনে হয়?
জি আঙ্কেল, আমাদের রাজশাহীর গুড় এজন্য খাবে যারা গুড়ে ভেজাল দেয় না, মানে গুড়গুলো অরিজিনালভাবে তৈরি করে, সেই গুড়ে অনেক ভিটামিন। ডাক্তারের মতে সেই গুড় খেলে সর্বপ্রথম যাদের হজমের সমস্যা প্রবলেম থাকে, সেই হজমের প্রবলেমগুলো দূর হয় যদি অরিজিনাল খাঁটি গুড় খেয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
তো গুড়ের মধ্যে অনেক ধরনের ভেজাল এখন অনেক চাষি আছে, গাছি আছে, তারা মিশ মিশ করে থাকে। আসলে এগুলা দেওয়া ঠিক না। যেমন কিছুক্ষণ পূর্বেই আমার এক মামা, শ্রদ্ধেয় মামা, সে গাছি গাছ ঝুড়ছে, তিনি বললেন যে গুড়ের ভিতরে মেথা ব্যবহার করা হয়। তো আসলেও ঠিক, মেথার পাশাপাশি যেগুলা চিনি, এই আখের চিনি হোক কিংবা যেটা ইন্ডিয়ান চিনি ক্যাশে থেকে তৈরি হয়, সেই চিনির মধ্যে চা পাতি দিয়ে কালার করে গুড়গুলা বাজারজাত করে।
আচ্ছা, হ্যাঁ,
তো যারা গুড়গুলা সংগ্রহ করবেন আপনাদের আপনার মাধ্যম থেকে, তারা আশা করি অরিজিনাল খাঁটি মানে খেজুরের গুড় সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর যে বিষয় বললেন, বাচ্চাদের যদি খাওয়ানো যায় তারা হজম শক্তি বৃদ্ধি পাবে এবং মুখে রুচি আসবে। খেজুরের গুড় দিয়ে অনেক রকমের, শীতের সময় যেহেতু সামনে শীত চলে আসছে দেখতে দেখতে, তো শীতের সময় অনেক ধরনের পিঠাপুলি তৈরি হয়, অনেক পিঠাপুলির আয়োজন হয়। তো সেক্ষেত্রে যারা গুড় সংগ্রহ করতে চান তারা আপনার কাছ থেকে যদি সংগ্রহ করে থাকে, কিংবা আপনার পাশাপাশি যারা বিশ্বস্ত লোক থাকে তারাও অনলাইনে গুড় বিক্রয় করে থাকে, তাদের কাছ থেকে বিশ্বস্ত লোক থেকে ক্রয় করতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো সর্ববিষয়ে যেটা যারা পছন্দের গুড় কিনতে চান, দেখা যাচ্ছে যে গুড়ের মধ্যে অনেক সুগন্ধি জাতীয় জিনিস, এলাচ, দারচিনি, নং, এগুলো অনেক মানে পুষ্টিকর একটি মশলা, সবাই জানেন এই বিষয়ে। তো সেগুলো যদি গুড়ের মধ্যে দেওয়া হয়, গুড়ের স্বাদটাই আসলে আলাদা চলে আসে। আর তার যে নির্যাসগুলো বের হয় ফল থেকে, সেগুলো তো অনেক পুষ্টিকর একটি হ্যাঁ মিশানো আছে, সেটা সকলে সকলেই আমরা জানি।
অনেক উপাদান, পুষ্টিকর উপাদান থাকে। তো ওই আপনাকে বলছিলাম যে ভেজাল গুড় খাওয়ার ফলে শরীরে কি কি ক্ষতি হতে পারে বলে আপনার মনে হয়?
তো তো সেই বিষয়ে আসলে আমরা সবাই জানি যে ভেজাল মানেই ক্ষতি, যে কোনো বিষয়ে ভেজাল মানেই ক্ষতি। সেই বিষয়ে গুড় যদি খাওয়া যায়, ভেজাল গুড় খাওয়া খেলে আপনার সর্বপ্রথম যে হজম শক্তিটা করে সেটা করবে না, বিপরীত হবে, সেটা হচ্ছে যে পেট ফুলে যাবে, পেট ফুলে যাবে এবং ডায়রিয়া জনিত সমস্যা দেখা দিতে পারে ভেজাল গুড়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা, তা তাছাড়া ডায়াবেটিক্স বা
আরও অন্যান্য সমস্যা তো আছে, ডায়াবেটিস, হার্টের প্রবলেম, তারপরে রক্তে কোলেস্টেরল বৃদ্ধি পেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ বিষয়ে আসলে আমরা অনেকেই জানি। তো ভেজালের মধ্যে যে খারাপটা থাকে সেটা সবাই জানা আছে, আর খাঁটি গুড়ের মধ্যে যে উপকারটা পাওয়া যাবে সেটা আমরা অনেকেই ধারণা করে থাকি। তো আপনারা যারা খাঁটি গুড় সংগ্রহ করতে চান আপনারা এই চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করবেন, এবং এই চ্যানেলটিকে সর্বপ্রথম কেউ যদি দেখে থাকেন অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব এবং একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন।
তো
আর যাদের গুড় প্রয়োজন আছে তারা অবশ্যই এই চ্যানেলের সাথে যোগাযোগ করবেন।
তো হ্যাঁ,
ধন্যবাদ।
তো অসংখ্য ধন্যবাদ বেটা কাসেমকে। তিনি কিন্তু আহ, দেখতে পাচ্ছেন এখানে পেয়ারা গাছের আহ, পেয়ারা বাগানের এক পাশে কিন্তু খেজুর বাগানটা, আর হচ্ছে যে আহ, অন্য পাশে পেয়ারা বাগান। পেয়ারা বাগানের ওই পাশে থেকে, নেটের ওই পাশে থেকে কিন্তু সাক্ষাৎকারটা অনেক কষ্ট করে দিল। তো তিনি আহ, তাকে অসংখ্য ধন্যবাদ, খুবই ভালো কথা বলেছেন। হ্যাঁ, আসলে ভেজাল গুড় আপনারা কেন খাবেন না এবং খাঁটি গুড় কেন খাবেন সব কিছু কিন্তু বলেছেন। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন একেবারে বিশ্বাসযোগ্য জায়গা থেকে আহ, খেজুর গুড়গুলো সংগ্রহ করার জন্য। তার কারণ আপনারা কিন্তু আহ, এক বছর পরে কিন্তু ও খুব আনন্দ করে কিন্তু পিঠা পুলিগুলো খেয়ে থাকেন, একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত শুধুমাত্র খেজুর গুড় খাবেন বলে। কিন্তু এই খেজুর গুড়ের মধ্যেও কিন্তু আহ, বিভিন্ন ধরনের চিনি বা বিভিন্ন ধরনের ভেজালের মাধ্যমে কিন্তু আপনারা আসলে এই যে খেজুর গুড়ের যে আসল স্বাদটা সেটা কিন্তু পান না। তো অবশ্যই আপনারা আহ, আহ, একেবারে আসল স্বাদযুক্ত একেবারে আসল গুড়টাই পাবেন ইনশাল্লাহ, এমনটি আশা করা যায়। তো ভালো সা- ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ, প্রবাসী ভাইরা ইমো হোয়াটসঅ্যাপে যুক্ত থাকতে পারেন এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।